নমস্কার বন্ধুরা, Amar Daily Ranna চ্যানেলে সকলকে মিষ্টি শুভেচ্ছা জানিয়ে আজকে আরও একটি নতুন রেসিপি নিয়ে আমি হাজির হয়ে গেছি। আশা করি দেখে বুঝতে পারছেন আমি একটা মাছের রেসিপি নিয়ে হাজির হয়েছি। চলুন আপনাদের সাথে শেয়ার করি। এটা কি আপনারা আঞ্চলিক ভাষা আপনাদের ওখানে কি বলে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কিন্তু আমরা এটাকে বলি খারকোন, মানে পাকা চাল কুমড়ার মতো দেখতে হয়, কিন্তু এটা চাল কুমড়ো থেকে অনেকটাই আলাদা হয়। এগুলো পাকা অবস্থায় খেতে হয়, এগুলো কাঁচা খাওয়া হয় না, খেলেও তেমন একটা ভালো লাগে না। দেখুন এটা কাটতে অনেকটাই কিন্তু শক্ত, আপনারা শুনছেন কীরকম গজ গজ করে আওয়াজ হয়। এগুলো অন্য রকমের চাল কুমড়োর মতো, কিন্তু এগুলোকে আমরা বলি খারকোন। এটাকে এবার ভালোভাবে আমি কেটে নিচ্ছি। প্রথমে দু টুকরো করে নিয়েছি, তারপরে আরও ছোট ছোট করে টুকরো করে নেব। এগুলো পাহাড়ি এলাকায় খুব ভালো হয়, উপজাতিদের জুমের চাষে এগুলো খুব ভালো হয়, ওদের থেকেই এগুলো কেনা হয়, ওরাই এগুলো এখানে বিক্রি করতে নিয়ে আসে। দেখুন এবার এগুলোকে কেটে সবগুলো টুকরো টুকরো করে নিয়েছি। এবার বিচিগুলো ফেলে দেব। বুকের অংশটা এভাবে কেটে ফেলে দিয়ে তারপর দেখুন আমার হাত একদম ভরে গেছে। আমি পেছনের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। খোসাগুলো ছাড়াতেও গজ গজ আওয়াজ হচ্ছে। চাল কুমড়ো পাকা অবস্থায় খেলে এরকম গজ গজ করে না, কিন্তু এগুলো অন্যরকম। দেখুন একদম মোচমোচ করছে খোসাগুলো। এবার সবগুলো কেটে নিয়েছি, মানে খোসা ছাড়িয়ে নিয়েছি। দেখুন এই বিচিগুলো লাগালে এখান থেকে গাছও উঠবে। এগুলো আমি ছিটিয়ে দেবো বাড়িতে। এবার দেখুন যেগুলোকে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি সবগুলো নিয়ে চলে এসেছি। ভালোভাবে ধুয়ে নেব, সবগুলো ধুয়ে এবার কেটে নেব। এই খাকরোম বা খাকরোন যাই বলেন না কেন, এগুলোকে মাছ দিয়ে রান্না করলে কিন্তু খেতে অসাধারণ লাগে। আজকে আমি এগুলোকে মাছ দিয়ে রান্না করিনি, করেছি মাছের মাথা দিয়ে। যাই হোক আপনাদেরকে সবটাই দেখাবো, আপনারা পাশে থাকবেন। এবার আমি এগুলোকে কেটে নিচ্ছি। আমি ডুমো ডুমো করে এগুলোকে এভাবে কেটে নিচ্ছি। আপনারা এগুলোকে যদি কখনো রান্না করেন আপনাদের পছন্দ মতো কাটলেও হবে। এবার আমি এগুলোকে কেটে সবগুলো যখন কাটা হয়ে যাবে আপনাদের সামনে আবারও হাজির হচ্ছি। সবটা খাকরুম কিন্তু কাটা হয়ে গেছে, কেটে নিয়ে চলে এসেছি। ঠিক এরকম করে কেটেছি। এগুলো রান্না করলে একদম গলে যায়, সেই জন্য একটু বড় বড় করেই কেটেছি। এবার চলুন যে মাছের মাথাটা দিয়ে রান্না করব বলেছিলাম সেটা দেখাই। বড় একটা কাতলা মাছের মাথা নিয়েছি, এটাকে আমি এভাবে টুকরো টুকরো করে নিয়েছি। এটাকে আমি ভেঙে রান্না করব না, জাস্ট একটা মাথাকে ছয় সাত টুকরো করে কেটে নিয়েছি। এবার ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি, সাথে খাকরোম আর মাছের মাথা দুটোই সঙ্গে করে নিয়ে চলে এসেছি ওভেনের কাছে। দেখুন মাছের মাথাগুলোকে আমি নুন ও হলুদ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এগুলোকে ভালোভাবে মাছ যেভাবে ভাজে ঠিক সেভাবেই ভেজে নেব। নুন ও হলুদ মাখানো হয়ে গেছে। এবার কড়াইতে তেল দিয়ে দিলাম। সর্ষের তেল ব্যবহার করছি, এই রান্নাগুলো সর্ষের তেলেই খুব ভালো হয়। দিয়ে দিলাম একটু নুন। নুনটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার মাছের মাথাগুলো একে একে সবগুলো দিয়ে দেব।
সবগুলো মাছের মাথা দেওয়া হয়ে গেছে। এইভাবে পাঁচ সাত মিনিট রেখে দিয়েছিলাম। এবার আবারও পাঁচ সাত মিনিট পর চলে এসেছি। হাই ফ্লেমে পাঁচ সাত মিনিট রেখেছিলাম। এবার সবগুলো মাছের মাথা এক এক করে উল্টে দেব। উল্টে দিয়ে আবারও পাঁচ সাত মিনিটের জন্য রেখে দেব মাছের মাথাগুলো ভাজা হওয়ার জন্য। পাঁচ সাত মিনিট পর আবারও চলে আসলাম। দেখুন মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে। এগুলোকে এবার নামিয়ে নেব। নামিয়ে নিচ্ছি মাছের মাথাগুলো। এবার নামানো হয়ে গেলে এবার রান্নার কাজটা শুরু করছি। চলুন, যে তেলটা রয়ে গেছে ওই তেলেই আমি এবার ফোড়ন দিয়ে দিচ্ছি। দিলাম এখানে মেথি ফোড়ন। মেথিটা ফোড়ন দিয়ে এবার এর মধ্যে কেটে রাখা খাকরুমগুলো দিয়ে দেব। একটা তেজপাতাও ফোড়নে দিলাম। এবার খাকরুমগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো খাকরুম একে একে এর মধ্যে দিয়ে দেব। এই তরকারিটা রান্না করতে এত বেশি তেলেরও প্রয়োজন হয় না। যদিও আমার মাছ ভাজার পর অনেকটা তেলই রয়ে গেছিলো, অতটা তেল না দিলেও হবে। এবার আমার মশলা দিনের কৌটো থেকে একে একে মশলা দিয়ে দিচ্ছি। দিলাম নুন ও হলুদ। এবার এগুলোকে একটু নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য ঢেকে দেব। এই ধরনের সবজি, লাউ, চাল কুমড়ো, তাছাড়া শসা, এই খাকরুম, এই সবজিগুলো অত্যধিক গরমে খেলে পেটের জন্য খুবই ভালো হয়। এখন কার্তিক মাসে যে গরম পড়েছে, ঠান্ডা তরকারি খাওয়া ছাড়া কোনো উপায়ই নেই। ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য। চলে এসেছি কিছুক্ষণ পর, আবারও উল্টে পাল্টে দিচ্ছি। বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে এগুলোকে উল্টে পাল্টে দেব। যেহেতু জলীয় সবজি তেমনভাবে কষানো যাবে না, তবে এভাবে উল্টে পাল্টেই রান্না করতে করতে আপনি বুঝতে পারবেন এগুলো ঠিক গলে যাবে। কি সুন্দর গলে গলে যাচ্ছে। কুমড়ো যেভাবে মিষ্টি কুমড়ো রান্না করতে করতে গলে যায়, ঠিক সেরকমভাবে এগুলো কিন্তু গলে যাচ্ছে। আরও কিছুক্ষণ রান্না করব। দিয়ে দেব কিছু মশলা। এখানে নিয়েছি ধনে জিরে মরু গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো ও সামান্য একটু নুন ও হলুদ। নুন ও হলুদটা এই জন্যেই দিলাম, পরে ঝোল দেওয়ার পর আমি এতে আর নুন অ্যাড করব না। এবার সবগুলো মশলার সাথে আমি বেশ ভালোভাবে সবজিটা নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন অনবরত কিন্তু সবজিগুলো থেকে জল বেরিয়ে আসছে। এভাবেই নাড়াচাড়া করে রান্না করে নেব। বেশ কিছুক্ষণ এভাবে কষিয়ে নিয়ে ভেজে রাখা মাছের মাথাটা এর মধ্যে দিয়ে দিলাম। মাছের মাথাটা দিয়ে আবারও একটু উল্টে পাল্টে দেব। মাছের মাথা আর খাকরুম একসাথে নেড়ে চেড়ে বেশ ভালোভাবে কিছুক্ষণের জন্য এভাবেই ওভেনে রেখে দেব। দেখবেন রান্না করতে করতে এগুলো থেকে আবারও জল বেরিয়ে যাবে। দেখুন অনেকটাই গা মাখা মাখা কিন্তু হয়ে গেছে, একদম ভেঙে ভেঙে গেছে। তার মানে সবজিটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো ঝোল এড করছি। এ পর্যায়ে চেষ্টা করবেন গরম জল অ্যাড করার। আমি গরম জলে দিয়েছি। এবার বেশ কিছুক্ষণের জন্য পাক তুলে নেব, মানে একটু ফুটিয়ে নেব।
নেড়ে চেড়ে দিলাম। এবার একটু ঢেকে দেবো কিছুক্ষণের জন্য। ওই পাঁচ মিনিট ঢাকা রাখার পর আবারও চলে এসেছি। দেখুন তরকারিটা হয়ে গেছে। এবার নামানোর পালা। কিছুক্ষণ ঢেকে রেস্টিং টাইমে রেখে দেব। তারপর আমি এটাকে নামিয়ে নিচ্ছি। চলুন আমি কিছুক্ষণ রেখে ওই সাত আট মিনিট মতো রেখেছিলাম, তারপর চলে এসেছি, নামিয়ে নিচ্ছি। কেমন লেগেছে আজকের এই রেসিপি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লেগে থাকলে অবশ্যই একটা মিষ্টি কমেন্ট করে দেবেন আর একটা লাইক করে যাবেন, আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো রেসিপি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে।